বিজেপির তরফে আনুষ্ঠানিকভাবে খোলা হলো সিএএ ক্যাম্প। সোমবার দুপুরে বামনগোলার পাকুয়াহাটে বিজেপির পার্টি অফিসে ফিতে কেটে এই ক্যাম্পের উদ্বোধন করা হয়। এ বিষয়ে উত্তর মালদার সাংগঠনিক সাধারণ সম্পাদক বীণা সরকার কীর্তনিয়া বলেন, প্রশাসন যেভাবে সাধারণ জনগণকে ভয় দেখাচ্ছে সেই দিকে নজর রেখে সাধারণ মানুষের সুবিধার্থে পাকুয়াহাট এলাকায় এই ক্যাম্প করা হয়েছে, যাতে সাধারণ মানুষ কোনো সমস্যায় পড়লে এই ক্যাম্পে যোগাযোগ করলে সমস্যার সমাধান করে দেওয়া হবে।
আমাদের বাকি কার্যকর্তারা রয়েছেন, আমাদের সুখেন্দুদা আছেন, প্রণজিৎদা আছেন, সবাই সাহায্য করবেন। আমরা আজকে এখন সিএ ক্যাম্পের উদ্বোধন করব। ধরেন সবাই মিলে ধরেন, হাতটা ধরেন।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
লাইটগুলো দেবে। মন্ডল সভাপতি থাকা হয়নি, মন্ডলের সভা নাগরিকত্ব সংশোধনী আইনের যে সহায়তা কেন্দ্র, অনুরোধ যে আপনারা নিজ নিজ বুথে দুটো নাম নেই, যেরকম আমার বাবার নাম আছে তাহলে আর আমার সমস্যা নেই, কিন্তু আমার বাবার নাম নেই। এই সমস্যাটা মনে হচ্ছে যে বিশেষ করে পাকুয়া প্রপারের এলাকাগুলো, সেইখানে সমস্যাটা অনেক। তো তাদের জন্য নিজেরা দায়িত্ব নিয়ে।
কি প্রোগ্রাম দিদি আজকে?
আজকে আমাদের এখানে সিএ ক্যাম্প উদ্বোধন করা হলো ওই উত্তর মালদা জেলার সাংগঠনিকভাবে পাকুয়া পার্টি অফিসে করা হলো। উত্তর মালদার যারা যারা সমস্যায় পড়বেন তারা সবাই এখানে আসতে পারবে।
এখানে কি কি সুবিধা থাকছে?
এখানে সুবিধা মানে আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসন অবিরত মানুষকে, সাধারণ জনগণকে ভয় দেখিয়েই যাচ্ছে, ভয় দেখিয়েই যাচ্ছে যে নাম কেটে দেবে, এগুলো ফালতু কথা। সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট মানুষকে নাগরিকত্ব দেবে, কারো নাগরিকত্ব কেড়ে নেবে না। এই নাগরিকত্ব যাতে সবাই পায়, কারোর জন্য কোনো সমস্যা না হয়, এই কারণে এইখানে আজকে এই ক্যাম্প খোলা হলো।
এটা কত, এটা কত সাল দিদি?
দু হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বর
আ-
মধ্যে যারা বাংলাদেশ থেকে এসছে।
এসছেন তারাই।
আপনার নাম ও পরিচয় দিদি।
আমার নাম বীণা সরকার কীর্তনিয়া, উত্তর মালদা সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।